RG Kar কাণ্ডে কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিল। হ্যাঁ, ঘটনার প্রথম দিনেই ঘটনার গুরুত্ব উপলব্ধি করে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ TS Sivagnanam ও হিরণময় ভট্টাচার্যের বেঞ্চ সিবিআই তদন্তের নির্দেশ দিলেন। এবং শুধু নির্দেশই দিলেন না সিবিআই তদন্তের, সেই সঙ্গে জানিয়ে দিলেন যে আরজিকরের যে মামলা, আরজিকর কাণ্ড সিবিআই তদন্ত করবে, কিন্তু আদালতের নজরদারিতে চলবে এই তদন্ত। এবং কলকাতা হাইকোর্ট প্রশ্ন তুলেছে যে কলকাতা পুলিশ কাকে বাঁচাতে চেয়েছিল বা কাকে বাঁচাতে চাইছে। আর কি কি হলো সবটাই আলোচনা করবো আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনারা দেখছেন আমার Mukul sir YouTube channel. Mukul sir YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমার Mukul Sir ইউটিউব চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যে ঘটনা বলছিলাম, কলকাতা হাইকোর্ট কলকাতা পুলিশের যে তদন্তের অগ্রগতি, তাদের যে কেস ডায়েরি দেখে প্রচণ্ড অসন্তুষ্ট। গতকাল অর্থাৎ 13ই আগস্ট মঙ্গলবার কলকাতা হাইকোর্টে যখন আরজিকর মামলাটি ওঠে, তখন প্রাথমিকভাবে যে সকালের শুনানি হয়, সেই শুনানির পর কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি নির্দেশ দেন যে রাজ্য সরকারকে নির্দেশ দেন যে দুপুরের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব কেস ডায়েরি এবং তদন্তের অগ্রগতির সমস্ত যে রিপোর্ট সেটা যেন হাইকোর্টে জমা দেয়, জানানো হয়। এবং তারপরে দুপুরে যখন কেস ডায়েরি এবং তদন্তের অগ্রগতি রিপোর্ট জমা দেয় কলকাতা পুলিশ, তা দেখে হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ অসন্তুষ্ট প্রকাশ করেন যে ঘটনার 5 দিন পরেও ঘটনার কোনো অগ্রগতি আসেনি। মনে হচ্ছে এই তদন্তের অগ্রগতি দেখে যে পুলিশ হয়তো কাউকে বাঁচাতে চেয়েছিল বা বাঁচাতে চাইছে, তাই এই ঘটনার সিবিআই তদন্তের তিনি নির্দেশ দেন। এবং সেই সঙ্গে তিনি উল্লেখ করেছেন, প্রধান বিচারপতি বলেন যে সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী ব্যতিক্রমী ক্ষেত্রে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া যায়, যেক্ষেত্রে রাজ্য পুলিশ তদন্ত করতে ব্যর্থ হয়েছে, অর্থাৎ রাজ্যের যে ক্ষেত্রে ব্যর্থতা আছে তদন্ত করতে, সেক্ষেত্রে হাইকোর্ট মনে করলে সিবিআই তদন্ত দিতে পারে। তাই এই ঘটনাতে তিনি ঘটনার গুরুত্ব উপলব্ধি করে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন। এবং সেই সঙ্গে তিনি প্রশ্ন করেছেন যে মহিলা চিকিৎসকের মৃতদেহ পাওয়া গেল আরজিকর মেডিকেল কলেজের সেমিনার রুমে, তাহলে ওই কলেজের যিনি অধ্যক্ষ, যিনি প্রিন্সিপাল, তিনি কেন থানায় ডায়েরি করলেন না, কেন তিনি এফআইআর করলেন না? এবং সেই সঙ্গে আরজিকরের যিনি প্রিন্সিপাল, অধ্যক্ষ, তাকে কি করা হয়েছিল? ন্যাশনাল মেডিকেল কলেজে তাকে ট্রান্সফার করা হয়েছিল। কিন্তু কলকাতা হাইকোর্ট মঙ্গলবার পরিষ্কার জানিয়ে দেয় যে সন্দীপ ঘোষকে এই মুহূর্তে কোনো জায়গায় পুনর্বহাল করা যাবে না, তাকে কোনো জায়গায় অধ্যক্ষের পদে এই মুহূর্তে দায়িত্ব দেওয়া যাবে না। তিনি সকালবেলায় সন্দীপ ঘোষ পদত্যাগ করছেন আর বিকেলবেলায় তাকে অন্য একটি মেডিকেল কলেজের দায়িত্ব দেওয়া হচ্ছে প্রিন্সিপালের। এতটাই তিনি প্রভাবশালী, তাকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে যাওয়ার নির্দেশ দেন, ছুটিতে পাঠানোর নির্দেশ দেন। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কলকাতা হাইকোর্ট ততদিন সন্দীপ ঘোষ ছুটিতে থাকবেন। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি কিন্তু একেবারে, বিচারপতি ডিভিশন বেঞ্চ কিন্তু একেবারে শক্ত কঠিন মনোভাব নিয়েছেন যে এই ঘটনা চলবে, সিবিআই তদন্ত করবে, কিন্তু আদালতের নজরদারিতে হবে। মুখ্যমন্ত্রী রবিবার পর্যন্ত কলকাতা পুলিশকে সময় দিয়েছিলেন যে এর মধ্যে অগ্রগতি না হলে তিনি সিবিআই তদন্তের নির্দেশ দেবেন, সিবিআই তদন্ত করতে দেবেন। কিন্তু হাইকোর্ট সে পর্যন্ত অপেক্ষা করেনি, কারণ এতদিন পরে যদি হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিতে যায় বা সিবিআই তদন্ত আসে, অনেক তথ্য প্রমাণ লোপাট হয়ে যেতে পারে বা যাবে, এটাই ধরে নেওয়া যায়। তাই একাধারে যেমন সিবিআই তদন্তের নির্দেশ, তেমনি আরজি করের যিনি প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, তাকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে যাওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট সকালবেলায় যখন শুনানি ওঠে তখনই আদালত কিন্তু জানিয়ে দেয় পরিষ্কারভাবে রাজ্যকে যে তদন্তের যে অগ্রগতি, তার যে অগ্রগতি রিপোর্ট এবং যে কেস ডায়েরি কলকাতা পুলিশ যেন দ্রুত হাইকোর্টে জমা দেয়। এবং পরবর্তীতে দুপুরে যখন শুনানি হয় তখন সেই কেস ডায়েরি দেখে, তদন্তের অগ্রগতি রিপোর্ট দেখে কলকাতা হাইকোর্ট অসন্তুষ্ট হয়, যার ফলে ঘটনার মামলার প্রথম দিনেই কলকাতা হাইকোর্ট মামলার প্রথম দিনেই গুরুত্ব বুঝে সিবিআই তদন্তের নির্দেশ দিল। এবং আবারও বলছি, শুধু সিবিআই তদন্তের নির্দেশও দেয়নি, হাইকোর্টের নজরদারিতে চলবে সিবিআই। এবং হাইকোর্ট প্রশ্ন তুলেছে যে কাকে বাঁচানোর চেষ্টা করা হয়েছিল। ডাক্তার মেয়েটি খুন হয়েছে, অথচ তার বাবা মা হসপিটালে আসার পরে তাকে 3 ঘন্টা অপেক্ষা করানো হয়েছে। অপেক্ষা করানোর পরে তাকে প্রথমে বলা হয়েছে তার মেয়ে অসুস্থ, তারপর তাকে বলা হয়েছে যে তাদের মেয়ে আত্মহত্যা করেছে। স্বাভাবিকভাবেই কলকাতা হাইকোর্ট প্রশ্ন তুলেছে যে এই ঘটনার পরে বোঝাই যাচ্ছে যে পুলিশ এই ডাক্তার মেয়েটি, যে মেয়েটি খুন হয়েছে, তার বাবা মায়ের, তার পরিবারের সঙ্গে নেই। থাকলে এইভাবে 3 ঘন্টা বসিয়ে রাখার পরে এইরকম একটি ঘটনাতে আত্মহত্যা বলা হতো না। তাই এই ঘটনার নিরপেক্ষ তদন্তের স্বার্থে সিবিআই ঘটনার গুরুত্ব উপলব্ধি করে কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। কলকাতা হাইকোর্ট মনে করছে যে সিবিআই তদন্ত করলেই এই ঘটনার সঙ্গে কে বা আরও কারা যুক্ত আছে সেটা বেরিয়ে আসবে। কারণ একাকী সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার্স না আর কেউ, আর কাউকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে কি না, সেটাই কিন্তু সিবিআই তদন্তের মাধ্যমে বেরিয়ে আসতে পারে। আর সেটাই কিন্তু কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ TS Sivagnanam এবং হিরণময় ভট্টাচার্য সেটা উপলব্ধি করেই হাইকোর্টের এই মামলার প্রথম দিনেই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন। এবং সেই সঙ্গে প্রধান বিচারপতি শিক্ষার্থীদের কাছে, ডাক্তারি পড়ুয়া যারা, তাদের কাছে আবেদন রেখেছেন যে আপনারা কাজে ফিরে যান, আপনারা কাজে যোগ দিন। যেহেতু সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন এবং কলকাতা পুলিশকে জানিয়ে দেওয়া হয়েছে যে দ্রুততার সঙ্গে কেস ডায়েরি সিবিআইয়ের হাতে হস্তান্তর করতে। এবং গতকাল অর্থাৎ 13ই আগস্ট মঙ্গলবারই সিবিআই কিন্তু তদন্তে নেমে পড়েছে। তারা এই ঘটনা তদন্ত করার জন্য টালা থানায় পৌঁছে যায় সিবিআইয়ের অফিসারেরা। তদন্তকারী দল গতকালই টালা থানায় সিবিআইয়ের তদন্তকারী যে অফিসার, তারা কিন্তু টালা থানায় পৌঁছে যায়। স্বাভাবিকভাবে তারাও কিন্তু এই ঘটনাটি গুরুত্বের সঙ্গে দেখছে সিবিআই। হাইকোর্ট মনে করেছে যে এই ধরনের একটি ঘটনা, যে যাকে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে যে মহিলা চিকিৎসককে, তারপরেও সেই দেহ দেখার পরে পুলিশ যখন প্রাথমিক অবস্থায় আত্মহত্যা বলেছে, তারপরে তার মনে হয়েছে যে এই ঘটনা আর কলকাতা পুলিশ সঠিকভাবে তদন্ত করতে পারে না। তিনি মন্তব্য করেছেন যে ঝুলি থেকে বিড়াল বেরিয়ে গিয়েছে, তার মানে আপনাদের হাতে আর কিছু নেই, এখন এই ঘটনার সিবিআই তদন্ত হবে, সিবিআই তদন্ত করে দেখবে। এবং বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল বিস্ফোরক একটি অভিযোগ করেছেন যে তৃণমূল এক সাংসদের ভাইপো আরজি করের চিকিৎসক, তিনি এই ঘটনায় হয়তো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত থাকতে পারেন বলে অভিযোগ করেছেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। তাহলে স্বাভাবিকভাবে এক্ষেত্রে প্রশ্ন আসে যে কোনো প্রভাবশালীকে কি কলকাতা পুলিশ আড়াল করতে চাইছে, বাঁচাতে চাইছে? সে প্রশ্ন কিন্তু কলকাতা হাইকোর্টও তুলেছে। আমরা দেখব এখন কলকাতা হাইকোর্টে যেহেতু তদন্তের অগ্রগতি কি হচ্ছে তার রিপোর্ট জমা দিতে হবে সিবিআইকে, তাই আমরা আশা করছি এই ঘটনার নিরপেক্ষ তদন্ত হয়ে প্রকৃত যারা দোষী, যারা যুক্ত, তারা প্রত্যেকে শাস্তি পাবে। কারণ এই ঘটনা জুড়ে সারা ভারতবর্ষব্যাপী ডাক্তার আন্দোলনে নেমেছে, কলকাতায় বুদ্ধিজীবীরা পথে নেমেছে, এখনও বিভিন্ন রাজনৈতিক দল তারা আন্দোলন নেমেছে। তাই ঘটনাটি কিন্তু একেবারে গুরুত্বের দিক থেকে কিন্তু একেবারে একটা বিশাল জায়গায় পৌঁছে গিয়েছে। তাই এই ঘটনার নিরপেক্ষ তদন্ত দরকার। যারা দোষী তাদের শাস্তি দেওয়া প্রয়োজন, সে যেই হোক, যত প্রভাবশালী হোক। এবং এই প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, যাকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানো হয়েছে, হাইকোর্টের পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত এই সন্দীপ ঘোষ কিন্তু আর আপাতত কোনো মেডিকেল কলেজের দায়িত্ব নিতে পারবেন না। তাকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে যাওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আমরা এখন দেখব যে এই সিবিআই এই তদন্তের কোন জায়গায় পৌঁছায়, কারা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে, যে মহিলা চিকিৎসককে অকালে চলে যেতে হলো, অকালে তাকে প্রাণ হারাতে হলো, সেই ঘটনায় একা সঞ্জয় রায় সিভিক পুলিশ, সে কি একাই এই ঘটনার সঙ্গে যুক্ত, নাকি অন্য কেউ, অন্য কাউকে এই বাঁচানোর চেষ্টা করেছিলেন পুলিশেরা বা মেডিকেল আরজিকর মেডিকেল কলেজের কেউ এই ঘটনার সঙ্গে যুক্ত আছে কিনা, কাউকে বাঁচানোর চেষ্টা করা হয়েছিল কিনা, সবটা আমরা দেখব। আপনারা দেখুন, আপনারা গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, আপনারাও দাবি তুলুন, যাতে কমেন্ট বক্সে দাবি তুলুন যেন এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের যেন প্রত্যেকের উপযুক্ত শাস্তি হয়। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।